বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। চলছে বরেন্দ্রভূমির রান্নার বিশেষ পর্ব। আজকে রইল ষষ্ঠ পর্বের বিশেষ রেসিপি ইলিশ ছেঁচকি। এই রান্নাটি উত্তরবঙ্গ বরেন্দ্রভূম অঞ্চলের অত্যন্ত প্রাচীন একটি, প্রায় লুপ্তপ্রায়ই বলা চলে এরকম একটি রান্না, যে রান্নার উপকরণগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই রান্না প্রচলিত রান্না নয়। আজকের রান্নায় লাগবে পটল। এর বড় সাইজ হলে একটা পটলেও হতে পারে, সেটা আপনাদের পরিমাপ অনুসারে। পটলের উপরের খোসাগুলো এইভাবে প্রথমে ছাড়িয়ে নিলাম। আলুর খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার পটলের উপরের যে স্তরটা থাকে সেটা ছাড়ানোর পরে খোসাগুলোকে এইভাবে কিছুটা দূরত্বে কেটে নিতে হবে। পাকা পটল, একটু পটলে মানে মোটা বীজ তাই ফেলে দিলাম, কচি হলে বীজ না ফেললেও হবে। এবারে এই রকম সরু সরু লম্বা কেটে সেগুলোকে এরকম ছোট ছোট চৌকো চৌকো বা ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এই রান্নায় তরকারিটা ঠিক এইভাবেই কাটতে হবে। আলুও ঠিক একইভাবে আমি কেটে নেব। আরেকটি বিশেষ উপকরণ এই রান্নায় যুক্ত হয়েছে, সেটি হলো কাঁঠালের বীজ। তাই কাঁঠালের বীজ যে সময় পাওয়া যায় সেই সময় এই রান্নাটার ইলিশ মাছও প্রায় বাজারে পাওয়া যায়, কিন্তু একটা জিনিস আজকের যুগে কিন্তু কাঁঠালের বীজ সারা বছরই পাওয়া যায়, অনলাইনে প্যাকেটে করে কিনতে পাওয়া যায়। কাজেই যে কোনো সময় বছরের আপনারা এটি রান্না করতে পারেন। ইলিশ মাছ কিন্তু ভালো পিস নিতে হবে এমন নয়, এক্ষেত্রে পড়ে থাকা পিসগুলো দিয়েই এই রান্নাটা করা যাবে, যেটা এই রান্নার একটা বিশেষ সুবিধা। অনেক সময় দেখা যায় ভালো পিস খাবার পরে বাড়িতে ছোট ছোট এটা ওটা পিস পড়ে থাকে, সেই সমস্ত পিস দিয়েই কিন্তু এই ইলিশ ছেঁচকি তৈরি করে নেওয়া যায়। ইলিশ মাছটা সুন্দর করে ভেজে নিয়ে ওই তেলে আমি 1 চা চামচ মেথি আর হচ্ছে শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা একটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে এটাই লাগবে আজকের রান্নায়। আজকের রান্নাতেও কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলার ব্যবহার করব না। এবং আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়, বরেন্দ্রভূমির রান্নার যে কটি পর্ব আমি দেখিয়েছি তার বেশিরভাগ পর্বেই কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা বা বাটা মশলার প্রয়োগ নেই, একটি দুটি পর্ব ছাড়া। আমি 3 রকমের সবজি, কাঁঠালের বীজ এবং পটল এবং আলু এই ফোড়ন দেওয়ার পরে দিয়ে নিলাম কড়াই এবং এটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ওটা কষতে থাক, সেই ফাঁকে আমি মাছটাকে এইভাবে ছাড়িয়ে নেব।
যেহেতু লেজার মাছ রয়েছে তাই মোটা মোটা বড় কাঁটা আছে, তাই যতটা সম্ভব এই কাঁটাগুলোকে বেছে আমি ফেলে দিলাম। এই রান্নাটা কিন্তু শুধু আলু পটল আর কাঁঠালের বীজ দিয়েই যে মাছ দিয়ে করে দেওয়া গেল ব্যাপারটা কিন্তু তা নয়। এর লাস্টে একটি বিশেষ উপকরণ আমি যোগ করব, তাই সঙ্গে থাকুন। হলুদ আর লবণ মিশিয়ে দিলাম আর কষানোর পরে এবারে দিয়ে দিলাম মাছটার যে ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছটা, ভাজা মাছটা। এইবার কিন্তু বেশ অনেকক্ষণ ধরে এই কষানোর পর্ব চলবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কষাতে কষাতে অনেকটা পরিমাণ কমে এসেছে, পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন এর মধ্যে আমি একটা জল নিয়ে হাফ কাপ চিড়ে ভিজিয়ে দিলাম। চিড়েটা ধুয়ে নিয়ে এবারে আমি জল ছেঁকে শুকনো করে নিলাম। আর ওই যে কষানো রান্না তার সঙ্গে আমি এবারে এই চিড়ে যোগ করে দেবো। রান্নার এই চিড়ের পরিমাপটা আপনারা যতটা পরিমাণ সবজি ব্যবহার করবেন সেই রেশিওতেই ব্যবহার করবেন। আর সামান্য কিছুক্ষণ রান্নাটা নাড়াচাড়া করলাম। চিনি আপনারা ইচ্ছা হলে দিতে পারেন, আমি চিনি দিইনি। তৈরি হয়ে গেল ইলিশ ছেঁচকি। কি রান্নাটা নতুন লাগলো না? বেশ অন্যরকম। তাই ঝটপট লিখে জানান আমাকে। আর ভালো থাকবেন সকলে। আজ তবে আসি।